Hello friend, good morning everyone. PAYEL MIXING LIFESTYLE তোমাদের স্বাগত। তো আজ শুভ নববর্ষ। তো সবার প্রথমে আমার তরফ থেকে সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সকলের মনের ইচ্ছেগুলো পূরণ হোক, যা ফেলে আসা যত কষ্ট যত দুঃখ সেগুলো নিরাময় হোক, সবাই আনন্দে থাকুক, সারা বছর সবাই খুব ভালো থাকুক। যাদের জীবনে নতুন মানুষ আসছে সেই নতুন মানুষকে নিয়ে তারা খুব ভালো থাকুক। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু নববর্ষের প্রথম দিনে একটু গল্প করি, তো গল্প করতে চলে এলাম। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি যে বাইরের আবহাওয়াটা ভীষণ সুন্দর। হ্যাঁ, রোদ ঝলমলে ফুরফুর করে হাওয়া দিচ্ছে, মানে সেই ভেজা ভেজা গরম ভাবটা যেন আজকে অতটা ফিল হচ্ছে না আমাদের এখানে। তো সকালবেলা আজকে আর কিছু করতে ভালো লাগলো না খাবার, তো দোকান থেকে আনিয়ে নিয়েছি পেটাই পরোটা আর ঘুগনি। তো ওটা দিয়ে সকালের খাবারটা কমপ্লিট করব। আর তারপরে টুকটাক একটু রান্নাবান্না আছে। আমাদের বাড়িতে 3 দিন ধরে চড়কের অনুষ্ঠান হচ্ছিল, তো আজকে যাই হোক সবাইকে আমাদের বাড়ি থেকে একটু খাওয়ানো হয়। তো চলো তাহলে দুপুরে কি কি হবে, সন্ধে পর্যন্ত কি কি করছি মোটামুটি তোমাদের সাথে একটু চেষ্টা করবো শেয়ার করা। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো সমস্ত কিছু কেটে কুটে রেডি নেওয়া হয়েছে। এবার রান্নার পর্ব আস্তে আস্তে শুরু হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে উনুন জ্বালানো হয়েছে, আমার দাদা রান্না করছে। তো দেখো সমস্ত কিছু রেডি হয়েছে, আর আমি হচ্ছে একটু হেল্প করছি। তো ফার্স্টে হবে পটল চিংড়ি রান্না হবে, ডাল রান্না করা হয়ে গেছে, তো ওর জন্য চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে এখন। তারপর পটল আলুগুলোকে ভাজা হবে। তো দেখো পটল চিংড়ি সব দিয়ে মানে কষে নিয়ে জল দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ফুটলেই তারপর নামিয়ে দেওয়া হবে। তো বাজার থেকে নিয়ে আসা হয়েছিল দেশি মুরগি, আজকে দেশি মুরগিও রান্না হবে। তো মাংসগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো মাংসটা ভালো করে কষে জল দিয়ে দেওয়া হচ্ছে, প্রায় হওয়ার মুখে, এখনও হয়নি। তো আমি পাশে দাঁড়িয়ে থেকে দেখছি কি হচ্ছে না হচ্ছে। অন্যদিকে আমি একটু মাছের ঝোল রান্না করে নিলাম এই ফাঁকে।
হ্যালো ফ্রেন্ড, তো দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। এখন বসে বিকেল হয়ে গেছে, তো একটু ভাবলাম ফল খাই, তো বসে বসে দেখো ফল খাচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, এটা ছিল আমার নববর্ষের লুক।
তো হ্যালো ফ্রেন্ড, তো দেখো অনেক রাত হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট।
কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগছে আমাকে।
তো যাই হোক আজকে ছোটোখাটো মিশিয়ে বেশ ভালোই কাটলো সারাদিনটা। বাড়ি থেকে বেরোনো হয়নি ঠিকই, কিন্তু বাড়ির মধ্যে যেটুকু মজা করেছি বেশ ভালোই কেটেছে। তো নতুন বছর আমার তো ভালোই কাটলো, তোমাদেরও আশা করি খুব ভালো কেটেছে। এবং বছরের শুরুটা যখন ভালো, আশা করি আগামী দিনগুলোও খুব ভালো কাটবে। সুস্থ থেকো, ভালো করে নিজের খেয়াল রেখো, সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যার যা মনের ইচ্ছা আছে এই বছরটা যেন সব ঈশ্বর তাকে সবটা পূরণ করে দিন আর কি। তো আর কি বলবো, এইটা বলেই আমি শুভরাত্রি জানাচ্ছি। ব্লগ আমি খুব একটা এখন করার সময় পাই না, কারণ আমি একটু বিজি হয়ে গেছি কাজের মধ্যে। তো তবুও যতটুকু করি আশা করব তোমরা আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবো, ঠিক আছে? টাটা।